Good morning everyone and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে বারোই আগস্ট মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। আর দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পাপাইকে অফিস পাঠিয়ে দিয়েছি, ও অফিস চলে গেছে। আর আমি এখানে এসেছি বেডরুমে। বেডরুমে চাদরটা আজকে তুলেছি, আজকে ভাবছি কাচতে দিয়ে দেবো। চাদর, বালিশের খোল এগুলো সব তুলে নিয়েছি। তো এগুলোকে আগে লন্ড্রি ব্যাগের মধ্যে রাখবো, তারপরে এই রুমটাকে আজকে ক্লিন করব। একটু চাদর টাদর পাতবো, একটু দেওয়াল টেওয়ালগুলো পরিষ্কার করব। তো এই প্ল্যান আজকে আছে। তো আমি বাড়িতে একা থাকলে এই জিনিসগুলো টুকটুক করে হয়ে যায়, আর যেদিন ও থাকে সেদিন দেখেছি আবার হয় না। তো এটা ম্যাক্সিমাম সব মেয়েদের সাথেই এই প্রবলেমটা হয়, আমার সাথেও হয়। তো এখানে অনেক কাপড়ই জমা হয়ে গেছে আজকে, তো আজকে কাচতে দিয়ে দেবো। আর বাইরে তো মেঘ করেছে, এখন bangalore এ দু তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, রোদ উঠছেই না। তাও দেখি লাকের ওপরে দিতে যাব আজকে, কাপড়গুলো কাচবো। তো এখন যাচ্ছি ছাদে। ছাদে যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা আছে, তো ছাদে গিয়েই কাপড়টা দিয়ে দিয়ে আসবো। তো কাপড় দিয়ে চলে এসেছি। আর যেহেতু সকালবেলাতেই আজকে আমার রান্না হয়ে গেছে, তাই দেখো রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন, জল ভরে রেখেছি, একটু চানা ভিজিয়ে রেখেছি, রাত্রিবেলাতে তরকারি করব। আর যেটুকু বাসন ছিল সেইটুকু বাসন ধুয়ে নিয়েছি, আর চান টান করে আমার পুজোও কমপ্লিট। আর দুদিন হয়ে গেল আমার হেল্পিং হ্যান্ড আসছে না, ওর শরীরটা একটু খারাপ সেই জন্য আসছে না। তো পুজো টুজো করে আমি এখানে বসে গেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আমি যেহেতু একাই, সেজন্য সিম্পল খাবার করেছিলাম, একটু বিউলির ডাল, পাঁচমিশালি তরকারি পনির দিয়ে, আলু ভাজা আর চাটনি। আর এই ছিল আজকে আমার লাঞ্চ। আর লাঞ্চ খেতে বসেই দেখলাম মেঘ চলে এসছে কালো করে, তার সাথে বইছে ঝোড়ো হাওয়া, বৃষ্টি এলো বলে। ছটপট করে আবার উঠে এখন আমাকে ছুটতে হবে ছাদে। ছাদের মধ্যে যে কাপড়গুলো দিয়ে এসেছিলাম, কাপড়গুলো মিলেও এসেছি ছাদে। এক ফাঁকে গিয়ে আমি ছাদে কাপড়গুলোকে মিলে চলে এসেছি। তো সন্ধেবেলা দেখো, সারাদিনে আর ক্যামেরাটা খোলার টাইম পাইনি। তো সন্ধেবেলা ও অফিস থেকে আসার পর আমরা দুজন মিলে একটু হাঁটতে বেরিয়েছি। আর আমাদের বাড়ির পেছনের এই রাস্তাটা, এটা শ্মশান রোড। শ্মশানের এই রাস্তাটা কিন্তু খুব ফাঁকা থাকে অন্যদিন। আমরা সাধারণত এই রাস্তাটাতেই হাঁটতে আসি, তো যেহেতু ফাঁকা থাকে সেই জন্য আজ আবার দেখছি এই রাস্তাটাই খুব ভিড়। এত গাড়ি ঘোড়া আমি কোনোদিন আগে এই রাস্তাটাতে দেখিনি। হ্যাঁ, কিছু কিছু দিন ভিড় থাকে, কিন্তু ম্যাক্সিমাম দিনই খালি থাকে। কিন্তু আজকে দেখছি প্রচণ্ড ভিড়। এই রাস্তাটাই আবার আমাদের বাড়ির পেছন দিকে হয়ে ঘুরে এই মেন রোডটাই এসে মিশেছে। তো এই মেন রোডটাতেই আবার দেখা হলো আমার একটা ছোট্ট বন্ধুর সাথে। বাড়ি ফিরে চলে এলাম। বাড়ি ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন বানাবো ডিনার।
তো ডিনারটা তো বানাবো, তার আগে দেখো আমি এই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলাম আমার দুটো গাল একদম ভরে গেছে অ্যাকনেতে। অ্যাকনের এত সমস্যা হচ্ছে, মানে বুঝতে পারছি না কেন এতটা সমস্যা হচ্ছে। চারিদিকে বড় বড় অ্যাকনে হয়েছে আর ব্যথাও করছে খুব। আজ থেকে অ্যাকনের মেডিসিনটা লাগাতে হবে। আর ওইদিকে আমি ডিনার বসিয়ে দিয়েছি। আর এখানে এই জিনিসগুলো পড়ে আছে অনেক দিন ধরে, সেই কবে ডিমার্ট গেছিলাম সেই দিন থেকে এই জিনিসগুলোকে আনপ্যাক করাই হয়নি। প্রত্যেকটা জিনিসই এরকম ব্যাগের মধ্যেই রাখা ছিল। তো এই জিনিসগুলোকে আজকে ভাবলাম একটু ঠিক করে সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে আমার ব্যাগগুলোও খালি হবে আর জিনিসগুলো নিজের নিজের জায়গাতে চলে গেলে কি আমার ঘরটাও একটু খালি হয়ে যাবে। তো সেই জন্য এখানে বের করলাম। আর আমরা ডিমার্ট একবার গেলে একবারে দু মাসের মতো বাজার আমরা করে নিয়ে চলে আসি, যাতে আর নেক্সট মান্থে না যেতে হয়। তো ওই চেষ্টাটাই করি। তো সেই জন্য আর কি সমস্ত কিছু নিয়ে একবারে চলে এসেছি। আর প্রচণ্ড অফার থাকে ডিমার্টে এক এক সময়, তো আমরা ওই সেই টাইমটা করেই যাই। তো ওই জন্য আর কি বেশি বেশি করে আমরা নিয়ে চলে আসি, তাহলে কি অনেকটা সাশ্রয় হয়, আমাদের শরীরের জন্যও অনেকটা ভালো। আবার হাতের কাছে সমস্ত জিনিসও থাকে, বারবার ওই দোকান ছোটার যে সমস্যাটা সেটাও আর হয় না। তো এখানে সমস্ত কিছু বার করছি, আগে একটা ব্যাগ বার করলাম, এখন আবার আরেকটা ব্যাগ বার করছি। আর এই সমস্ত জিনিস আমি দেখেছি নর্মাল দোকান থেকেও কিনে, তো নর্মাল দোকানে যতটা বিল হয় তার থেকে মোটামুটি সাত থেকে আটশো টাকা কম কিন্তু ডিমার্টে হয়। আর ডিমার্টে প্রচুর অফার থাকে, বাই ওয়ান গেট ওয়ান অফারগুলো কিন্তু অনেক বেশিই থাকে। তো সেই সমস্ত দেখেই আমরা যাই। আর এই যে এটা, এটা হচ্ছে আমার ক্রকারি ইউনিট, কিন্তু ক্রকারি ইউনিটে সেরকম বাসনপত্র আমার কাছে নেই বলে আমি এটাকে প্যান্ট্রি হিসাবেই ব্যবহার করি। ওইদিকে ছোটো একটা প্যান্ট্রি আমার আছে, কিন্তু সেখানে খুব বেশি জিনিস ধরে না। তাই এই বিস্কুট, চা, চিনি, দুধ, ম্যাগি এই সমস্ত স্ন্যাক্স আইটেম যেগুলো বা ছোটোখাটো জিনিস সেগুলোকে আমি এখানেই গুছিয়ে রাখি। সমস্ত জিনিসই ধরে যায়, দেখতে ছোট হলেও একটু গুছিয়ে গাছিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু এখানে সমস্ত জিনিসই মানে ধরে যায়। আর এই মমস ম্যাজিক বিস্কুটগুলো আজকে আমরা অফারেই পেয়েছি, তো একটা বড় বিস্কুটের সাথে আরেকটা বড় বিস্কুট ফ্রি ছিল, তো সেইভাবে আমরা চার প্যাকেট কিনে এসেছি, দুটো কিনেছি আর দুটো ফ্রি পেয়েছি। তো এখানে এই যে চা, চিনি, দুধ ওপরেরটাতে রাখলাম, আর নিচেরটাতে একটু ম্যাগি, বিস্কুট এই সমস্ত কিছু নিচে রেখেছি। আর এই জিনিসগুলো যদি একটু ঠিকঠাকভাবে রাখা হয়, একটু গুছিয়ে গাছিয়ে যদি রাখা হয়, তাহলে দেখবে রান্না করতেও সুবিধা হয়, হাতের কাছেই সমস্ত জিনিসটা পাওয়া যায়। আর এইদিকে মেন যে প্যান্ট্রি আছে সেখানে আমি চাল, তেল, হলুদ, মশলা এই জিনিসগুলো রাখি। আবার ছোট্ট আরও একটা স্টোরেজ আছে, সেখানে আবার রাখি বিভিন্ন রকমের কসমেটিক আইটেমগুলো, যেমন হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, সার্ফ এক্সেল, নারকোল তেল, এইসব। আর এই হ্যান্ড ওয়াশটা শেষ হয়নি, একটুখানি আছে, আগে এটা শেষ করব, তারপরে নতুন যেটা আনা হয়েছে সেটা। এখানটা পুরো সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেল। এখনও ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় নটা, আর খেতে দিয়ে দেবো। আজকে ডিনারে করেছি গরম গরম আলুর পরোটা, তার সাথে দই আর একটু আচার। ছোলাটা ভেজানো ছিল, কিন্তু ছোলার তরকারিটা আজ আর করিনি, কালকে করব। আর এখানে টিভিতে চলছিল একটা মুভি, তো সেই মুভি দেখতে দেখতে আমরা দুজনে বসেছি ডিনার করতে। তো এর আগেও আমি আলুর পরোটা বানিয়েছি, কিন্তু আজকের আলুর পরোটাটা না একটু স্পেশাল, কারণ আজকের আলুর পরোটাটা আমার হাজব্যান্ড হেল্প করেছে আমাকে বানাতে। ও ভেজে দিয়েছে, আমি বেলে দিয়েছি, সেই জন্য আজকের ডিনারটা কিন্তু স্পেশাল। তো ডিনার করতে করতে আমরা এখন সিনেমাটা দেখছি। আর এই সিনেমাটা অনেক দিন আগে হলে দেখতে গেছিলাম আমার দিদির সাথে। ছোটোবেলাতে বাংলা সিনেমার ক্রেজ একটা আলাদাই ছিল, তো তখন যাওয়া হতো, এখন আর সেটা হয় না।
ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার কমপ্লিট হয়ে একটুখানি যা পার্সোনাল কাজ থাকে আর কি সেইটা করলাম, আর ও করলো। তো এখন আমরা চলে এসেছি, শুতে এসেছি, একটু পরেই শোবো। এখন দশটা বাজে, দশটা না কটা, হ্যাঁ সাড়ে দশটা মতো বাজে। আমাদের না বেডরুমের মধ্যে কোনো ঘড়ি নেই, হলের মধ্যে একটা ছোট্ট ছোট্ট ঘড়ি লাগানো আছে, তো এরকম করে ঝুঁকে ঝুঁকে দেখতে হয় ঘড়িটাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার বর, একবার তাকাও, নিজের কাজ করছে করুক। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে আমি কন্টিনিউ vlog কেন দিচ্ছি না, তো অনেকবারই তোমরা করেছো কোশ্চেনটা। আসলে vlog কেন দিচ্ছি না তার কোনো স্পেসিফিক কোনো কারণ নেই, কারণ আমার একটা গ্যাপ দরকার ছিল। এক তো আমার এই হাতে প্রচণ্ড ব্যথা, মানে আমি কন্টিনিউ এরকম করে মোবাইল যে ধরবো এরকম করে, তো সেটা পারছি না। আর আমার যে যেটা দ্বারা আমি শ্যুট করতাম সেটা ভেঙে গেছে। আর রিসেন্ট আমি একটা কি পারচেস করেছিলাম, আগের ব্লগে তোমাদের বলেছি, তো ওটাও আনার সাথে সাথেই ভেঙে গেছে। তো এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার কিছুদিনের গ্যাপ দরকার ছিল নিজের থেকে, মানে কি বলবো, নিজের থেকে নিজেকে একটা মানে গ্যাপ দরকার ছিল আমার, তো সেই গ্যাপটাই আমি নিচ্ছিলাম আর কি, আদার্স কোনো রিজন নেই। আর এর মধ্যে আমি অনেক কিছু জিনিস মানে করেছি, সেলফ গ্রুমিং বলো তো। তো এবারে আমি খুব অনেকটা বেশি ওয়েট গেইন করে ফেলেছিলাম, তো সেই জন্য আর কি নিজে একটা ইনসিকিউরিটিতে আমি ভুগতাম যে আমি এতটা মোটা হয়ে যাচ্ছি কেন, আমি কখনোই এরকম সরি, কখনো এরকম মোটা ছিলাম না। তো যাই হোক, এখনও জানি না, আমি তো আর ওয়েট করাইনি, তো জানি না আমি ওয়েট মানে লস্ট করতে পেরেছি কি না, কিন্তু হ্যাঁ মানে এখন আমি অনেকটাই ভালো আছি। তো ওই জিনিসটা আমার একটু দরকার ছিল, রেস্টটা, তো সেটাই নিচ্ছিলাম। আর তার মধ্যে কি আমি নিজের জন্য নিজেকে একটু টাইম দিচ্ছিলাম আর কি। তো বাস এটাই রিজন ছিল। এবারে তো সেই ব্রেকটা তো কমপ্লিট হয়ে গেছে যেটা আমি নিয়েছিলাম, সেটা মোটামুটি এখন আমি ফিল করছি যে হ্যাঁ আমি পারবো আবার আগের মতো সব কিছু। তো এখন আবার আস্তে আস্তে একটু একটু করে ছন্দে ফেরার চেষ্টা চলছে, আমার করছি। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট দিয়েছো, এইভাবে ভালোবাসা দাও, সাপোর্ট দাও। আর ব্যাস আজকে এই ছিল vlog এ, রেগুলার vlog এবার থেকে আসবে। তো আমি প্রত্যেক দিন না পারলেও একদিন ছাড়া ছাড়া দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক সেটা কীভাবে আমি নিজেকে অ্যাডজাস্ট করতে পারি, তো সেভাবেই দেওয়া হবে। তো ভিডিওটাকে আমি এখানেই এতটাই করলাম, আর লেন্দি করছি না। তো যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর নতুন যারা দেখছো আমার চ্যানেল তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা রিটার্ন ভিউ দিচ্ছ কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না। আর সব থেকে অবাক করা কথা জানো কি, এই এই মুহূর্তে মানে আমার এই চ্যানেলটাতে রিটার্ন ভিউয়ার হচ্ছে forty one thousand, forty one thousand people যারা এমন আছে যারা মানে প্রত্যেকে আমার ভিডিও দেখে কিন্তু কেউ মানে সাবস্ক্রাইব করেনি এখনও। মানে এই জিনিসটা একটু অড টাইপের, কিন্তু আমার সাবস্ক্রাইবার এতটা কম, মানে আমার সাবস্ক্রাইবার দেড় হাজারও সাবস্ক্রাইবার নয়। তো প্লিজ একটু যারা দেখছো রেগুলারলি তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এই লাইফটাতে এগিয়ে যেতে পারি। তো বাস এইটুকু, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হাসতে থাকো আর দেখতে থাকো কানেক্ট টু মিমিসিস vlog. এখন নামটা চেঞ্জ হয়ে গেছে, jeet mimir sansar, তো দেখতে থাকো সেটা। আর আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা vlog এ।